So hello everyone, আজকে আমরা ছাদে ইফতার পার্টি করতেছি। সো আর ইফতার পার্টিতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. So Ramzan মোবারক। সো আমি সায়েম আজকে শুরু করতে করেছি, অলরেডি শুরু করে দিয়েছি ইফতার। সো আজানের অপেক্ষায় আছি, আর আজান দিলেই ইফতারটা শুরু করে দেব। তার এখন আমরা হচ্ছে আজান ইফতারের আগে ইফতারটা রেডি করতেছি, আর এই সব কিছু সেলিব্রেশন তোমাদের সাথে শেয়ার করতেছি। হাই দাও দোস্ত।
হাই।
হাই। সো আমি আর আমার ফ্রেন্ড আজকে আমাদের দুজনেরই অফ ডে। সো আর অফ ডের দিনে আমরা দুজন ভাবলাম যে না, ছাদে গিয়ে একটা সুন্দর ইফতারি পার্টি সেলিব্রেশন করলেই তো পারি, তাই না? আর যেমন কথা তেমন কাজ, তাই যেমনটা ভাবনা ঠিক তেমনটা নিয়ে নাচতে নাচতে চলে এসেছি ছাদে। সো আজকে এসে আমাদের আইটেম, সো এখানে আমরা যে তরমুজ, তারপরে হচ্ছে শরবত, সো আরও আছে এই যে, তারপরে হচ্ছে কাচ্চি। এই কাচ্চিটা কেমন আমার ফ্রেন্ড এনেছে আমার জন্য স্পেশালি, আহ কাচ্চি। সো গাইস কোনোদিন খাইনি, আজকে খামু, আমার ফ্রেন্ড আমার খাইবে। আর এই যে মুড়ি। সো দোস্ত এদিকে আসো, ওদিক থাকলেই হবে, এদিকে কাছে।
হুম।
সো গাইস আমরা এখন এখানে অনেকটা মজা করব, অনেক সেলিব্রেশন করব, আর সব কিছু মিলে আজকে আমাদের এই পার্টি। সো তোমার কেমন লাগতেছে?
উম, অনেক ভালো, আমি খুব এক্সাইটেড।
জোরে জোরে বলো। অনেক ভালো লাগতেছে, অনেক এক্সাইটেড। সো আমি অনেকটা এক্সাইটেড, <laughs> কারণ আমার মনে যা বলতেছে আমার ফ্রেন্ডের মনেও তা বলতেছে। সো দুজনের এক্সাইটনেস আজকে অনেকটা হাই হাই লেভেলে উঠে গেছে। সো আর এক্সাইটনেস আরও কিভাবে বাড়াতে হয় সেজন্য ভাবলাম ছাদে গিয়ে ভিডিও করি, আমাদের আরও এক্সাইটনেস আরও বেশি বেশি বেড়ে যায়। হ্যাঁ, তাই ছাদে এসে বসেছি ভিডিও করার জন্য আর সাথে খাওয়ার জন্য। সো ছাদে থাকো, দেখতে থাকো আর এনজয় করো আমাদের ইফতার। সো আমাদের ইফতার পার্টিতে তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো আর এনজয় করো আমাদের ইফতার।
আজকের মতো বিদায়, টাটা।
না বিদায় না, বিদায় এখনই না, আগে খাবো তারপরে বিদায় দেবো। আপনাদের সাথে ইফতার আরো শেয়ার করবো, দাঁড়াও। সো এখন হোক, কি করার, আর তো আমি সব কিছু রেডি হয়েছে।
হুম,
এখানে কি কি দেওয়া হয়েছে, এখানে কি কি দেওয়া হয়েছে, দেওয়াটা তো আমরা দেখালাম না, ও ভালো লাগে না, সো বুঝলাম না। সো গাইজ আমি কিন্তু তরমুজ খেতে অনেকটা ভালোবাসি। দেখেন আমার সামনে পুরোটাই তরমুজ দিয়ে ভরা। সো আমি ওই পিছনে একটা আছে, সো এগুলো খাওয়ার পর ওটা খা গিলবো। হ্যাঁ, আর আমি না গিলতে অনেকটা ভালোবাসি, বুঝছেন গাইজ। আর আমি তরমুজ খেতে এতটা বেশি ভালোবাসি যে তোমাদের সাথে শেয়ার না করলে আমার না পেটের ভাত হজম হবে না। তাই আমি না তরমুজটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো খাওয়া, ঠিক আছে? দেখতে থাকো কিন্তু। হ্যাঁ, আর আজকের মতন মানে ইফতারের সময় হয়ে গে আসলো প্রায়। সো আজকের মতন আমি সায়েম অ্যান্ড আমার সাথে আমার বন্ধু তুরাব আসি। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো সময়, অন্য কোনো আরও এক্সাইটনেস নিয়ে। সো সাথে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। So bye bye, bye bye.